কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই,
কিভাবে বুঝলেন আপনি পাকিস্তানি শাহিওয়াল?
গরু সাতটা আছে, এখানে পাঁচটার ওখান দুটো আছে।
গরুর বাজার আবার ভালো হয়ে গেছে, বেচা বিক্রি ভালো, কাস্টমারের আনাগোনা বেশি নিয়ে।
আবার ভালো হয়ে গেছে।
চামড়াটাও সুন্দর ভাইয়া।
হুম, কত টাকা চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে পঁয়ত্রিশ ভাইয়া।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market থেকে। আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশু হাটে, যেখানে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় হয়, বাছুর গরুর বাজার ঠিক সেখানেই। আজকে একুশ তারিখ এপ্রিল মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার, সাপ্তাহিক হাট সকাল সন্ধ্যা হয়ে থাকে। বাছুর গরুর বর্তমান বাজার কেমন যাচ্ছে, বাছুর গরু কেমন আমদানি হয়েছে সেগুলোই আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখার চেষ্টা করবেন, টানলে অনেক কিছু মিস হয়ে যাবে। চলেন শুরু করি। দর্শক, শুরুতে আমরা এখানে একটা বেশ সুন্দর গরু দেখতেছি, আর এটা বিক্রি হয়ে গিয়েছে। শফি কাকা আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে বাপ।
কয়টা ছিল তোমাদের?
আমার তো গরু আজকে একটাই ছিল বাপ।
একটা বেচে দিলে?
হ্যাঁ বেশি দিলাম।
কয় টাকায় বেচলে এটা?
এটা এক লক্ষ বাইশ হাজার পাঁচশো।
এক লাখ বাইশ হাজার পাঁচশো টাকায় গরুটা বিক্রি হয়ে গেল ডুগডুগি পশুহাট থেকে।
খুব মানের গরু, কুরাস কোরাস কোরাস কোরাস।
অস্টাল সাইওয়ালের সাথে ক্রস।
হ্যাঁ শাহিওয়াল কোরাস।
আচ্ছা আচ্ছা, না গরুটা সুন্দর। তোমার নাম কি? শফি।
Shafi zero one nine four five পঁচানব্বই বারো আঠাশ।
phone নাম্বারটা বলো। এমন বাচ্চা আরো দিতে পারবা?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, আমদানি করে দিতে পারবো।
ঠিক আছে ঠিক আছে। দর্শক মাশাআল্লাহ, আমরা এখানে বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা গরুর মালিক আপনি আজকে?
আজকে পাঁচটা ভাই
কই সব?
বেঁচে ফেলেছি, দুটো ভাই, আর তিনটা আছে।
আর কয়টা আছে? তাহলে এখন তিনটা গরুর মালিক আপনি।
জি জি জি
গত যে দুইটা বিক্রি করলেন লাভ হয়েছে?
জি ভাই, হালকা পাতলা ভাই, এই জন্য হালকা পাতলা।
মিষ্টি খাবেন তো আজকে? সত্যি তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে। তো আমরা এইটা প্রথমেই দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর। কি জাতের গরু এটা?
এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
কিভাবে বুঝলেন আপনি পাকিস্তানি শাহিওয়াল?
দেখলে বোঝা যায় না, ঝুলন দেখলে, কান দেখলে বোঝা যায় না ভাই, পার গেট আপ দেখলে।
এগুলো দেখে বোঝা যায় তাই তো?
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ সুন্দর বাচ্চাটা, অনেক সুন্দর গঠন নিয়ে।
চামড়াটাও সুন্দর ভাইয়া।
হুম, কত টাকা চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে পঁয়ত্রিশ ভাইয়া, একশো পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ। কত বেচবেন?
কোনো ভাই যাতে নাই একদম পড়বে বাইশ হাজার
এখানে আর দাম দরের সুযোগ নেই।
ভাই। ওই একেবারে কিনে কেটে কেউই বেচে না, দেখা যাচ্ছে কোনো ভাই যাতে এক হাজার না দেয় জোর করে হিসাবেই।
ঠিক আছে, সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি, বাছুর গরু আজকে ডুগডুগি পশু হাটে। এখানে বেশ সুন্দর গরুটা, এটা লম্বা চওড়া আছে। এটা কি, এটাও শাহিওয়াল?
জি ভাই, এটাও পাকিস্তানি শাহিওয়াল ভাই।
ওটা একরকম দেখতে, এটা আর একরকম দেখতে কেন?
জি ভাই, ওই এক একজনের পিস এক এক রকম, বুঝলেন না ভাই, সব অবশ্যই।
মা গুনেও বাচ্চা হয় না। এটার দাম কত?
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ ভাই।
কত বেচবেন?
এটা কোনো ভাই যেতে নাই তাহলে পঁচিশ হাজার পড়বে, একশো পঁচিশ।
কত? পঁচিশ। আমি ভাবলাম একশো বাদ দিয়ে পঁচিশ হাজার টাকায় দেবেন।
এমনিও দিতে পারি বলা যায়।
তারপরে এটা মাশাআল্লাহ তিনটা গরুই আপনার খুবই সুন্দর, ফিটনেস সম্পূর্ণ।
জি ভাই, এটা দাম চাচ্ছে একশো পঞ্চান্ন ভাইয়া।
এটা কত দাম চাচ্ছেন? কত বেচবেন?
এটা কোনো ভাই যাতে নাই তাহলে পঁয়ত্রিশ হাজার পড়ে।
দাম দর কত পেয়েছেন আজকের বাজারে বলেন?
কম বেশি তো পেয়েছি ভাই,
সেটা জানবো।
পঁচিশ,
মিথ্যা, সত্যিটা বলেন
ওই বাইশ তেইশ এরকম, পঁচিশ নাই কি তাহলে না কি ভাই বলেন। এই গদ্যটা কোনো ভাই যাতে জোড়াই নাই তাহলে একবার একটা ফিস দাম বলে দেবো, বুঝেছেন?
তো বলেন।
কোনো ভাই যাতে নাই তাহলে আড়াইশো হলে একই দাম পেয়ে যাবে।
একদম আড়াইশো, এক লাখ পঁচিশ পার পিস।
জি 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 জি।
ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান ফোর জিরো one বাহাত্তর আটান্ন বারো।
বাজার কি
বাজার খুব ভালো মোটামুটি আর কি, বুঝেছেন?
বেচা কিনা কি ভালো?
বেচা কিনা আল্লাহর রহমতে ভালো, অনেকটা বেড়েছে ভাই।
আগে থেকে কাস্টমার বেড়েছে? মাঝে তো আপনারা যে ক্রেতা শূন্যতায় ভুগছিলেন সেই শূন্যতা তো আর নাই, মোটামুটি এখন ক্রেতা ভরপুর বলা যায়, তাই তো?
খুব কষ্টই ছিলাম মাঝে আর কি। না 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 ভাই, এখন এখন মোটামুটি আল্লাহর রহমতে ভরপুর আছে।
ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero one বাহাত্তর আটান্ন বারো।
এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে না আপনার বউকে?
ভাই আমাকেই পাবে।
দর্শক, ভরপুর আমদানি এবং ক্রেতাদের আনাগোনা অনেক দেখতে পাচ্ছি, ভরা বাজার যাকে বলা হয়। আমরা বাছুর গরুর বাজার জানাবো আপনাদের, সাথে থাকেন। এখানে সুজন আছে। সুজন ভাই, কি গরু বেচো?
হ্যাঁ ভাই, গরু বেচলাম,
কয়টা
সাইডে বেচলাম ভাই
ছিল? কয়টা
ছয়টা
বেচেছো? তিনটা, আর তিনটা আছে।
ভাই।
এই বাচ্চাটা কত চাচ্ছ?
এটা একশো পঁচিশ আছে ভাই,
পঁচিশ। বিক্রি কত?
একশো পাঁচ হলে বেচবো ভাই।
পাঁচ হইলে বেচবা। দাম দর হয়েছে?
একশো পর্যন্ত পেয়েছি ভাই, একশো পর্যন্ত পেয়েছি।
এক লাখ পর্যন্ত পেয়েছো, পাঁচ হাজার টাকা হইলে বেচবা। তারপরের এটা
এটা ওই একই দাম ভাই, একই পড়বে।
সেম দাম।
হ্যাঁ ভাই,
তারপরের এটা
ওটা কালোটা বিক্রি হয়ে গেছে ভাই, কালোটা একশো পাঁচ বিক্রি হয়েছে।
কত টাকায় বেচলে? কে নিল?
কই যেন ওই সব দোকানে বসে রয়েছে।
একশো পাঁচে বেচছো। এটার দাম কত চেয়েছিলে?
ওটা পঁচিশে এলাম ভাই, পাঁচ।
শেষমেশ বিট হইলো একশো পাঁচে। আর কই?
আর ওই যে একটা আছে
কোনটা?
ছোটটা, হ্যাঁ
এটা? এ কোনটা?
ওটা দাম চাচ্ছে ভাই একশো পাঁচ, নিলে বিরানব্বই দাম পড়বে ভাই।
হ্যাঁ, বিরানব্বই।
জি ভাই, দুই হাজার কম পেয়েছে নব্বই দাম।
তাই। ফোন নাম্বারটা বলো।
জিরো নাইন এইট থ্রি একানব্বই পঁয়তাল্লিশ আটচল্লিশ।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি গো।
এই গরুটা তোমার?
এগুলোটা আমার, এটা চাচ্ছি একশো দশ।
কত চাচ্ছ? কি জাতের?
এটা পাকিস্তানি শাহিওয়াল, খুব ভালো মানের গরু, চামড়া টামড়া খুব ঢিল, ঠ্যাং ম্যাং খুব মোটা আছে।
কেমন বয়স হবে?
বয়স ছয় সাত মাস হবে।
কত টাকা দাম চাচ্ছ বললে?
দাম চাচ্ছি একশো পনেরো,
কত বেচবা?
পঁচানব্বই ছিয়ানব্বই হলে হবে,
দাম দর কত হইলো?
নব্বই বিরানব্বই বলতে।
অল্প কিছু জন্য বেঁধে আছে। ফোন নাম্বার বলো।
অল্প কিছু বেঁচে আছে। Zero one three zero one eight seven zero nine one zero.
আমরা সাবুল ভাইয়ের কাছে আসলাম। সাবুল ভাই তো অনেক সুন্দর ফিটিং ফিটিং বাছুর গরু নিয়ে চলে এসেছে, কোয়ালিটিও যেমন ফিটনেসও তেমন। সাবুল ভাই কয়টা ছিল?
বলেন। গরু সাতটা আছে, এখানে পাঁচটার ওখান দুটো আছে।
সবগুলো আছে, বেচা বিক্রি হয়নি আজকে?
না, বেচা কেনা কম।
কম। এই বাচ্চাটা কত যাচ্ছ?
এটা একশো পাঁচ চাচ্ছি ভাই।
কত টাকা হলে বেচতে পারবা?
এটা পঁচাশি হলে ভাই চলে ভাই।
দামদার কত হয়েছে?
আশি হাজার।
আর এটা, এই বাচ্চাটার কালারটা সুন্দর,
এটা একশো দশ,
কত বেচবা?
নব্বই হাজার বলে।
নব্বই পর্যন্ত বলছে।
জি।
আর এটা
এ তিনটা আবার একটু দামে বেশি ভাই মেলা।
কেন দাম বেশি কেন?
এ জাত মানে ভালো তো।
জাত মানে ভালো।
জি।
এটা তো মাশাআল্লাহ এখনই কোয়ালিটি অনেক ভালো। আসলে ছোট থেকেই তো কোয়ালিটি ভালো হয়, তাই না? এটা কত চাচ্ছ?
এটা একশো তিরিশ চাচ্ছি।
তিরিশ। কত বেচবা এটা?
এটা দশ হলে বেচা যাবে ভাই।
দশ হইলে বেচবা। দামদার কত বেচো এটার?
এ একশো দুই তিন।
তারপরে এটা
এটা একশো পঁয়ত্রিশ চাওয়া দাম ভাই, এটা পনেরো হলে বেচা যাবে।
পনেরো। দামদার কত বেচো এটার?
একশো পাঁচ।
পাঁচ। তারপরে এটার দাম কত চাচ্ছ?
এটা পঁয়তাল্লিশ দাম চাচ্ছি ভাই।
হুম, কত বেচবে এটা?
এটা পঁচিশ হলে বেচা যাবে।
পঁচিশ।
হুম।
ফিক্সড দাম না দামদার আছে এখানে? আর
না ভাই, এই আপনার
আর দামদার নেই। এটার দাম কত পেয়েছো?
কুড়ি ভাঙতে বলে।
এক লাখ বিশ ভাঙতে বলতেছে দর্শক। বাচ্চা কিন্তু এগুলোর দাম কেমন চাচ্ছ?
এটা একশো কুড়ি দাম চাচ্ছি ভাই।
কুড়ি।
জি।
কত বেচবা?
এটা সমান একশো হলে বেচা যাবে ভাই।
সমান একশো। দাম পেয়েছো?
ও ভাঙতে কয় পঁচানব্বই বিরানব্বই।
আর এটা, এটা কত?
এটা দাম চাচ্ছে একশো দশ।
কত বেচবা এটা?
এটা আপনার পঁচানব্বই হলে বেচা যাবে ভাই।
কত?
পঁচানব্বই।
পঁচানব্বই হলে বেচতে পারবা। এটার দাম দর হয়েছে?
নব্বই।
ঠিক আছে বেচো। হ্যাঁ, নাম্বারটা বলো।
জিরো নাইন ওয়ান ফোর সাতাশ উনচল্লিশ একষট্টি।
ভাই এটা দাম যাচ্ছে একশো পঁচিশ।
কত বেচবে এটা?
এটা ভাই একশো দশ পাঁচ চল্লিশ বেচা যাবে ভাই।
দামদার কত পেয়েছো?
একশো পাঁচ দশ ভেঙে
টোটাল কয়টা দেখাবা?
পাঁচটা গরু ভাই।
বেচা বিক্রি হয়নি আজকে একটাও?
ভাই হয়েছে দুটো বিক্রি হয়েছে, সাতটা গরুর মধ্যে দুটো হয়েছে বিক্রি।
দুটো বিক্রি করেছো। আচ্ছা, আর এটা, এটার দাম কত?
এটা ভাই পঁয়তাল্লিশ আছে ভাই।
কত? পঁয়তাল্লিশ।
এটা একশো পঁয়তাল্লিশ আছে ভাই।
কত বেচবে এটা?
এটা ভাই দাম বলছে দশ বারো।
দশ বারো।
জি ভালো করে দাও।
আর এটা
এটা পঁয়ত্রিশ আছে ভাই।
পঁয়ত্রিশ। কত বেচবে এটা?
জি এটা দশের উপরে বিক্রি ভাই।
দশের উপরে। দাম কত পেয়েছো এটার?
জি এটা দশ হাজার দাম পাওয়া গেছে ভাই।
দশ হাজার পেয়েছো, তাও দিলে না, ভুল করলে গো, কাস্টমার আর ফেরবে না।
না ভাই পড়তা নাই ভাই। জি
এটার দাম কত চাচ্ছ?
ভাই এটা পনেরো দাম চাওয়া হচ্ছে ভাই।
পনেরো।
জি, এটা নব্বই বিরানব্বই দাম বলছে ভাই, পঁচানব্বইয়ের উপরে হলে ছাড়া যাবে ভাই।
কত বেচবে এটা? নব্বই বিরানব্বই। আচ্ছা, পঁচানব্বই হলে ছাড়তে পারবা।
জি ছাড়া যাবে ভাই।
তারপরে লাস্ট এটা
এটা ভাই দাম চাওয়া হচ্ছে একশো পাঁচ ভাই।
একশো পাঁচ।
জি, এটা আশি পঁচাশি দাম বলছে ভাই।
কত বেচবে এটা? আশি পঁচাশি দাম বলছে। এগুলোর বয়স কেমন?
এগুলো বয়স আনুমানিক ছয় মাস।
কত হলে বেচতে পারবে এটা?
এটা আপনার পঁচাশি ছিয়াশি হলে বেচা যাবে ভাই।
নাম কি?
আমার নাম মারুফ, phone number zero one nine nine zero উনিশ একষট্টি চুয়ান্ন।
ফোন নাম্বার বলো। আজকে আপনার
আজকে তিনটা ছিল ভাই,
দুইটা বিক্রি হয়েছে, এটা আছে। এটা আর বয়স কেমন ভাই?
তিন মাস মনে হবে।
তাই দর্শক, গরুটা কিন্তু ছোট। দুধ কি ছেড়েছে? খাবার দাবার খাই?
খাবার খাই।
খাবার খায় না। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে আশি বিরাশি, সত্তর হলে বেশি ফেল দেবো।
সত্তর হলে বেচবেন। মাশাআল্লাহ, ভালো। দাম দর কত পেলেন?
দাম দর পেলাম সত্তরের এক হাজার কম পেলাম, তখন বেছিলাম না, ছিলাম না।
একটু ধরে রেখেলেন যে যদি আর একটু বাড়ে।
ওই হাটে একটা গরু নিয়েছিলাম তো, নাহলে হয়ে যেত।
আচ্ছা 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 ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero nine চারশো চুয়াল্লিশ নয়শো আটষট্টি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
কয়টা আছে?
চারটা
চারটা ছিল। কয়টা টোটাল?
ছয়টা।
ছয়টা। দুইটা বেচছেন ভাই। এই বাচ্চাটার দাম কত প্রথমটা?
এটার দাম চাচ্ছে একশো পনেরো, এটা বিক্রি হয়ে গেছে ভাই একানব্বই হাজার।
হ্যাঁ, কত কত বেচলেন? একানব্বই বেচেছেন, মাশাআল্লাহ। আর এটা
ওটা দাম চাচ্ছে একশো পনেরো, মাছের দাম।
কোনটা? এই মাঝেরটা? মাঝেরটা চাচ্ছে একশো পনেরো। কত বেচবেন এটা?
এটা পঁচানব্বই হলে বিক্রি হবে।
পঁচানব্বই। দাম দর হয়েছে কি এর?
হ্যাঁ ওটা না দাম দর হচ্ছে বিরানব্বই তিরানব্বই।
কত? বিরানব্বই তিরানব্বই। তারপরের এই গরুটা ভাই, এটা কত চাচ্ছেন?
আরেকটা দড়ি আছে মোটা, কোনটা? এটার দাম চাচ্ছে একশো পাঁচ, এটা পঁচাশি হলে বিক্রি হবে।
কত বেচবেন? পঁচাশি বেচবেন। আর এই বাচ্চাটা?
এটার দাম চাচ্ছে পঁচাশি, এটা পঁচাত্তর হলে বিক্রি হবে।
হুম, দাম দর হয়েছে কত?
হ্যাঁ তিয়াত্তর পর্যন্ত হয়েছে।
আচ্ছা, নাম কি ভাই আপনার?
Mohammad Mohidul Islam, zero one double eight zero পঁচাত্তর চব্বিশ সাতাশি।
phone নাম্বারটা বলেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা আছে গরু?
আজকে ছিল ষোলোটা, আছে সাতটা, বেচছে নয়টা।
হ্যাঁ, মাশাআল্লাহ। বেচা বিক্রি কি তাহলে ভালো?
বেচা বিক্রি চরম ধুম ভাই, আবার সাবেক বেচা কেনা করে চলে এসছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরুর বাজার আবার ভালো হয়ে গেছে, বেচা বিক্রি ভালো, কাস্টমারের আনাগোনা বেশি।
আবার ভালো হয়ে গেছে।
টোটাল ভাইয়ের কাছে আছে এখন কয়টা বললেন?
সাত পিস আছে ভাই।
সাতটা আছে। এখান থেকে শুরু না?
জি এখান থেকে শুরু ভাই।
আচ্ছা, এটা কি জাতের বাচ্চা বলেন?
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা, এ জাতে মানে শাহিওয়াল না ভাই, এটা ব্রাহ্মাই।
ব্রাহ্মা বলেন না, বলেন শাহিওয়াল। শাহিওয়াল
আপনার এটা না দেখালে আপনি বুঝতে পারবেন না ভাই। আমি এটা খুলে আপনার লোকেশনটা দেখাই, না দেখালে বুঝতে পারবেন না এটা জাত মানে কি।
দেখেন, কোয়ালিটি ভালো তাই তো?
এটা কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন গরু। এটা এটার দাম চাচ্ছে ভাই একশো পঁয়ত্রিশ
আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন ভাইয়া? বাঁধেন। এক লাখ পঁয়ত্রিশ। এ বেচা বিক্রি কত ভাই?
ভাই, এটা পঁচিশ হলে বিক্রি করবো।
পঁচিশ হলে বেচবেন?
জি ভাই,
দেন উঠিয়ে দেন।
দাম দর কত পেলেন ভাই?
ভাই আঠারো পর্যন্ত পাইছি।
যাক মাশাআল্লাহ, ভালো দাম পেয়েছেন আঠারো পর্যন্ত। তারপরে এই বাচ্চাটা শাহিওয়াল, এটা এটা কত চাচ্ছেন?
ওটা সাইওয়াল, ওটা পঁচিশ চাচ্ছে ভাই।
পঁচিশ। বেচবেন কত?
ওটা দশ হলে বিক্রি করবো, দশ।
দশ। দাম দর কত পেলেন?
ওটা পাঁচ ছয় সাত সর্বোচ্চ পাইছি।
মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা দেখছেন, পাটাগুলো কিন্তু অনেক সুন্দর, একটা ফিটিং বাচ্চা দেখছেন।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
তারপরে এটাও শাহিওয়াল, এটা কত চাচ্ছেন?
ওটার দাম ওগুলা কম আছে, এটা দাম চাচ্ছে আপনার একশো পাঁচ যা দাম, ওটা পঁচাশি হলে বিক্রি করবো।
কত করে? হ্যাঁ, তারপরে এটা
তারপর ও তিনটা সেম দাম, সেম দাম।
সেম দাম না? মাশাআল্লাহ, এই বাচ্চাটা আপনার খুবই ভালো, এর কোয়ালিটি চেহারা খুবই সুন্দর। আর কই?
আর এই যে এখানে একটা আছে, ওই যে ওখানে একটা সাইওয়াল আছে,
আচ্ছা, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে ভাই একশো দশ,
এক লাখ দশ চাচ্ছেন।
একশো দশ চাচ্ছে ভাই।
এটা কত বেচবেন?
এটা একশো হলে বিক্রি করবো, এক লাখ।
এক লাখ। দাম দর কত হয়েছে?
ওটা পঁচানব্বই পর্যন্ত পাইছি। হচ্ছে ভাই বিরাশি চাওয়া দাম, এটা পঁচাত্তর হলে বিক্রি করবো।
হুম, দাম দর কত পেলেন একে?
ওটা বাহাত্তর পর্যন্ত পাইছি।
বাহাত্তর পর্যন্ত পেয়েছেন। তো ভাই ফোন নাম্বারটা বলেন আপনার।
Zero one nine two eight four three six three four zero.
ধন্যবাদ ভাই।
এইটা নিলি বিরানব্বই দাম নেবো, দাম চাচ্ছে একশো পাঁচ।
বিরানব্বই দাম নিবেন।
জি,
দাম দর কত হলো এটার?
এটাই নব্বই এরাম বলছে,
আর যেটা দেখলো এটা
এটা চাচ্ছি পঁচানব্বই ভাই,
হুম কত হলে বেচবেন?
এটা বিরানব্বই হলে বেচবো।
বিরানব্বই। তারপরে এটা
এইটা এইটা
যে
এটা চাচ্ছি ভাই একশো।
একশো, কত বেচবেন?
জি, এও এরাম হলে বেচবো ভাই বিরানব্বই।
এ ভাই কি বললেন, উনি দাম ধরে দাঁড়িয়েই থাকছে আর কমাচ্ছে না। কমাইলে নিতে পারতো, তাই তো ভাই? এখন তার যদি আপনার লাভ না হয় তাহলে কি সে দেবে, তাই না?
তা তো অবশ্যই, লাভ না হলে কেউ দেবে
আর এটার এটা ভাই এটার দাম কত চাচ্ছেন?
ভাই? এটা পঁচাশি,
পঁচাশি। কত বেচবেন?
এটা ছিয়াত্তর সাতাত্তর হলে বেচবো।
ক্যামেরার সামনে কি বেশি বলছেন না এটাই দাম?
না না, এটাই।
এটাই দাম না? নাম কি ভাই আপনার?
আমার নাম শহীদুল,
সদুল ভাই, ফোন নাম্বারটা বলেন।
zero one nine one four আঠারো তেরো সাতান্ন।
হ্যাঁ ঠিক আছে। ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভালো আছেন ভাই?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কয়টা গরু আছে ভাই?
ভাই গরু আছে ভাই চারটে, এই চারটে আছে।
বেচা কিনা কেমন এখন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো, অনেক ভালো ভাই।
ভালো না বলেন কিনা?
আদেশ ছাড়া একটু বেরিয়েছে ভাই।
কাস্টমার বেড়েছে? কাস্টমার বেড়েছে।
জি, গরু ছিল ভাই আটটা,
আটটা, চারটা বিক্রি হয়েছে।
চারটে বিক্রি হয়েছে ভাই।
এই এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই নব্বই, বয়স এক বছর মতো মনে হয় হতে পারে।
বয়স কেমন? এক বছর।
জি
কত টাকা পর্যন্ত দাম পেয়েছেন?
ভাই বাহাত্তর হাজার দাম পেয়েছি, পঁচাত্তর হলে বেচতে পারবো ভাই।
কত বেচতে পারবেন আপনি? তারপরের এটা?
এটা ভাই দাম চাচ্ছি পঁচানব্বই, এটা আশি হাজার দাম বলেছে, বিরাশি হলে বেচতে পারবো।
হ্যাঁ আশি দাম বলেছে, বিরাশি হলে বেচতে পারবেন।
জি
ঠিক আছে, সুন্দর গরু। তারপরের এটা
এটা দাম চাচ্ছি ভাই বিরানব্বই, এটা আপনার পঁচাত্তর পর্যন্ত দাম বলেছে,
হুম পঁচাত্তর পর্যন্ত দাম বলেছে। বেচবেন কত হলে?
বেচা বেশি ভাই সাতাত্তর আটাত্তর।
সাতাত্তর আটাত্তর। আর লাস্ট এটা
এটার দাম কম আছে ভাই, এটা একদম সস্তা ভাই, এটা পঁচাত্তর দাম, এটা ষাট বাষট্টি দাম বলছে, পঁয়ষট্টি হলে বেচবো।
কত? সস্তা কত? মাশাআল্লাহ, পঁয়ষট্টি হাজার টাকায় এখনো গরু পাওয়া যায়।
জি, বিশাল কোয়ালিটির বাচ্চা ভাই,
যায় যায় দর্শক যায়, অবশ্যই যাবে, কেন যাবে না? তো ভাই অসীম ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
ঠিক আছে। Zero one nine three four zero six পঁচাশি বিরানব্বই।
এইগুলো ওনার, কন্টাক্ট করবেন।
গরু আছে দুইটো ভাই আমার, এইদিকে
ছিল ছিল কয়টা?
ওই দুইটোই ছিল ভাই, একটা বেচতে পারেনি।
তাই হাতেরটার দাম কত চাচ্ছ?
এটা দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার ভাই।
কেন কি দেখে এত দাম চাচ্ছ?
ভাই এটা পাকিস্তানি শাহিওয়াল, জাত ভালো নাই ভাই।
তাই আমরাই চিনতে পারলাম না, যা তোমরাই চেনো। কত টাকা বেচবা?
এটা মনে করেন তেরো চোদ্দ হলে মারা যাবে ভাই।
তেরো চোদ্দ।
জি জি,
দাম কত পর্যন্ত পেয়েছো?
না না সাড়ে আট হাজার পেয়েছি ভাই।
সাড়ে আট হাজার পেয়েছে ভাই, তেরো চোদ্দ বেচবে। আর এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই।
জি,
কত বেচবেন এটা?
এটা বিরাশি তিরাশি।
বিরাশি তিরাশি। দাম কত পেলেন এর?
এটা পেয়েছি আটাত্তর হাজার পর্যন্ত।
আটাত্তর।
জি, সব লসে লসই চলছে দাদা।
আটাত্তর হাজার টাকা পর্যন্ত দাম পেয়েছে ভাই। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ শওকত আলী ভাই।
শওকত আলী।
সাতটার মধ্যে একটা হয়েছে, এখন ছয়টা আছে।
তাই এই হাতেরটার দাম কত?
এটা একশো পাঁচ চাচ্ছে,
কত বেচবেন?
এই পঁচাশি ছিয়াশি
পঁচাশি ছিয়াশি। দাম পেয়েছেন কত এটার?
আশি একাশি বিরাশি।
আর এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
এটা একশো পনেরো চাচ্ছে, এটা দেখা যাচ্ছে পঁচানব্বই চুরানব্বই এরকম।
কত বেচবেন? দামদার কত পেয়েছেন?
ওই নব্বই দুই হাজার কম, তিন হাজার কম, ওদের একই দাম।
আর আর এটা এটা সেম দাম, এই সবগুলো একই দাম,
আর ওইটা ওই বিরাশি পর্যন্ত দাম পেয়েছি,
বিরাশি পর্যন্ত দাম পেয়েছেন। ওটা ওইটা কত হলে বেচবেন ভাই?
ও পঁচাশি হলে বেশি দেবো।
পঁচাশি হলে বেচবেন। ঠিক আছে, নাম্বার বলেন phone।
Zero one nine four one নয়শো ছেচল্লিশ একশো বারো।
এখন তিন পিস আছে, ছিল সাত পিস।
ছিল কয়টা? আর তিনটা আছে।
জি জি।
মাশাআল্লাহ সুন্দর। এই গরুটা সম্পর্কে বলেন।
এগোটা সাইওয়াল পার্সেন্ট ভালো, তো কোয়ালিটিও ভালো, সবই ভালো।
হুম
দুইখান দাঁত, দাম চাচ্ছি পঁয়তাল্লিশ, নিলে বত্রিশ ফিক্স।
হুম পঁয়তাল্লিশ নিলি বত্রিশ ফিক্সড।
ফিক্স
তারপরে মাঝের এটা
কেবল ভাঙছে। মাঝারিটার দাম তিরিশ, নিলে পঁচিশ।
হুম
হয়, এটা দাঁত হয় নাই।
দাঁত হয়নি না? আর আগেরটার কি দাঁত ছিল?
না না না, হ্যাঁ দুইটা।
আচ্ছা যাই হোক। আর এই পাকড়াটা
পাখরাটার দাম বিশ, নিলে পনেরো ফিক্স।
প্রত্যেক হাটেই তো একটা না একটা পাকড়া আপনার কাছে থাকছেই।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা থাকেই।
হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর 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 গরু আমাদের নাজমুল ভাই দেখাই। ডুগডুগি পশু হাট, বাছুর গরুর হাটে তেনাকে পাওয়া যায় আর কি। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three four seven five six two zero seven.
হুম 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 ঠিক আছে।